আমরা কথায় কথায় বলি যে stress আছে, মানসিক চাপে আছি, টেনশনে আছি, উদ্বিগ্নতায় আছি, উৎকণ্ঠায় আছি, এরকম নানা কথা আমরা প্রকাশ করে থাকি টেনশন শব্দের মাধ্যমে, চাপ শব্দের মাধ্যমে। এটা কি আসলে stress জিনিসটা কি? stress হচ্ছে any event which disrupt the psychology and physiology of the human being. আমার শারীরবৃত্তীয় কাজকে ডিসরাপ্ট করে, আমার মানসিক প্রক্রিয়াগুলোকে ডিসরাপ্ট করে, ক্ষতিগ্রস্ত করে। When an environmental event appraises as threat, যখন আমি একটি চারপাশের ঘটনাকে থ্রেট হিসেবে আমার ব্রেন মূল্যায়ন করে, তখন আমার শারীরবৃত্তীয় কাজ, ফিজিওলজি, আমার মানসিক পার্ট, সাইকোলজি ডিসরাপশন হয়, ইমোশন ডিসরাপশন হয়, কগনিশন ডিসরাপশন হয়। হঠাৎ করে যখন আমরা একটা কিছু শুনবো, প্রাইমারি একটা অ্যাপ্রেজাল করি আমরা, সেটাকে বলি আবেগ দিয়ে মূল্যায়ন করি, প্রাইমারি অ্যাপ্রেজাল। তখন আমাদের ভুল হয়, ভুল করলে আরো চাপে পড়ে যায়। আবার একটা হচ্ছে কগনিটিভ অ্যাপ্রেজাল, কিছু সময় চলে গেলে আমার বুদ্ধিভিত্তিক অনুষঙ্গগুলো ঘটনাটাকে মূল্যায়ন করলে আমি দেখবো যে আরে এই প্রবলেম সলিউশনের অনেক পথ খোলা আছে, আমি সেই পথে যাব, সেই পথে মোকাবেলা করে আমার সমস্যাটাকে সমাধান করব। সুতরাং stress জিনিসটা হলো আপনার ইভেন্টটাকে ধরতে হবে, কি ইভেন্টে আপনি চাপে আছেন। আপনার একটা লোন আছে, লোনের জন্য আজকে আমাদের লোক আসবে যে টাকা চাইতে আসবে, আপনি একটা চাপে পড়ে গেলেন, how to handle this situation. এই হ্যান্ডেল সিচুয়েশন যদি আপনি অপমানিত হতে পারেন, ভাবতে পারেন যে আমি অপমানিত হইতে পারি, তখন আপনার ঘুম চলে যাবে, টেনশনে আপনার অন্য কাজে মনোযোগ থাকবে না, শারীরবৃত্তীয় নানা সমস্যা শুরু হয়ে যাবে। সুতরাং আপনাকে প্রবলেম সলভ করার বিকল্পে একটা উপায় খুঁজে বের করতে হবে। কি সেটা? ওইটা আপনি কারোর সাথে টাকা লোন, অন্য বন্ধুদের সহযোগিতা চাইতে পারেন, সোশ্যাল সাপোর্ট আমরা বলি। একটা হচ্ছে আপনি নিজেকে একটা ইমোশনাল সাপোর্ট দিবেন, কগনিটিভ রিহার্সালের মাধ্যমে সাপোর্ট দিবেন, প্রবলেম সলভিং ক্যাপাসিটি গ্রহণ করে নিজেকে সাপোর্ট দিবেন, অথবা আপনি যে আপনার বন্ধু বান্ধবের কাছে সাহায্য চাইবেন। এটা কোনো দোষের কিছু নয়, বিপদে পড়লে আমরা চাইতেই পারি। তখন যদি কেউ পাশে দাঁড়ায় তখন দেখবেন যে আপনার অন্তত তার কাছে যদি প্রকাশও করতে পারেন, এই স্ট্রেসের যাতনা, আগুন, দহন কমে যাবে। সুতরাং stress মোকাবেলা করতে হলে প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে, সেই যে প্রবলেমটাকে আপনি থ্রেট হিসেবে দেখছেন, যে প্রবলেমটা আপনার কোপিং ক্যাপাবিলিটিটাকে ক্ষতিগ্রস্ত করে, আমরা বলি taxes one ability to cope with the situation, মানে আমি আমার যে পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা সেটা কেড়ে নেই, তখন আমি দিশাহারা হয়ে যাই, ভেঙে যাই, আমি বিধ্বস্ত হয়ে যাই। চলবে না, আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজের বুদ্ধিভিত্তিক অনুশীলনগুলিকে হাতে রাখতে হবে, এইসব রিসোর্সগুলিকে ব্যবহার করে প্রবলেম থেকে বেরিয়ে আসার উদ্যোগ গ্রহণ করতে হবে। stress মোকাবেলা করতে না পারলে শারীরিক অনেক ক্ষতিগ্রস্ত হবেন, মানসিকভাবে অনেক রোগের উৎস হয়।
শারীরিক অনেক রোগের মধ্যে ডায়াবেটিস, হাইপারটেনশন, এন্ডোক্রাইন প্রবলেম এগুলি ঘটবেই, মানসিকভাবে অ্যাংজাইটি, ডিপ্রেশন, অ্যাঙ্গার, অ্যাগ্রেশন এগুলি ঘটবে। সুতরাং এগুলি থেকে মুক্ত হতে হলে আপনাকে অবশ্যই স্ট্রেসটাকে ফেস করতে হবে। বডির নিজস্ব একটা অটো প্রোটেক্টিভ সিস্টেম জাগ্রত করার জন্য আপনাকে yoga করতে হবে, মেডিটেশন করতে হবে, হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে। তাহলে স্ট্রেসে পড়লেও স্ট্রেসের যে স্ট্রেস হরমোন সেগুলি আপনার দেহকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, আপনার মনকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন হাজার স্ট্রেসের মাঝেও। সেই দক্ষতা অর্জন করতে হবে আপনাকে, প্রয়োজনে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, প্রয়োজনে মনোচিকিৎসা সেবা নিতে হবে।